প্রিয় যুব সমাজ, প্রিয় মা ও বোনেরা, প্রত্যেকবার আপনাদের কাছে ভোট চেয়েছি। দুঃখের বিষয়, দীর্ঘ 17 বছর বিনা ভোটের সরকার, দখলবাজ সরকার, একটা হায়ানা সরকার আমাদেরকে ক্ষমতার বাইরে রেখে বিনে ভোটে বারবার উনি ক্ষমতায় ছিলেন। বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনসাধারণ রাজপথে নেমে সেই সরকারকে হটিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার পথযাত্রা বানিয়ে দিয়েছেন। প্রিয় মা ও বোনেরা, সুযোগ এসেছে আপনাদের জন্য কিছু করার। আমি প্রতিশ্রুতি দিব না, আমি আপনাদের সন্তান, সন্তান হিসেবে দেখেছেন, বারবার আমার কথা আপনারা রেখেছেন। ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে আশোকোলাবাসী দেখিয়ে দিবে, উন্নয়নের জোয়ার বয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমিও মানুষ, চলাফেরার পথে ভুল ত্রুটি আমারও হতে পারে। আপনারা আমার ভুল ধরে দেবেন, আমি আমার ওই ভুলটাকে সংশোধন করার চেষ্টা করব।
প্রথমে ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, তারা অত্যন্ত একটা সুন্দর পরিবেশে একটা অনুষ্ঠান আয়োজন করেছে। আপনারা সবাই মনোযোগ সহকারে এই অনুষ্ঠান উপভোগ করবেন। পাশাপাশি কেউ যাতে বিশৃঙ্খলা হট্টগোল করার কেউ চেষ্টা করবেন না। যদি অনুষ্ঠান ভালো লাগে থাকে তাহলে সুন্দর পরিবেশে দেখবেন। আর আমাদের এটি মা বোন আছে, সেভাবে আপনারা দেখবেন।
ছোটরা বড়দেরকে সম্মান করতে হবে, বড়রা ছোটদেরকে সম্মান করতে হবে। আর লেখাপড়ার পাশাপাশি বিনোদনও করতে হবে, খেলাধুলাও করতে হবে, সবই করতে হবে। এই অনুষ্ঠান চলাকালে কেউ যদি বিভ্রান্ত করেন তাহলে তার সমস্যা হতে পারে। তার কারণ আগেকার দিন আর নাই, এখন দিনটা পরিবর্তন। অযথা বিভ্রান্ত করলে আমরা তাদেরকে কেউ ছাড় দেব না।
ভাই, পর্যায়ক্রমে বরণ করে নেন, সমস্যা নেই।